Yeah, let's go. I don't wanna break down. Always feel like I could break now, but I never let it take me to that place now. I won't ever let my thoughts get away now. I got better things to do, picking fate now. I just wanna be the best, call me great now. I don't know if I'm okay or insane now. I remember better days on the playground, but I can find my way even when I'm facing down. I fight, even when I don't know what is right. I'ma pick a side and I'ma take pride. I will decide my fate and I will never let them tell me who I am. If you try to shake me, I'll be damned. Planet on the ground is where I stand. Never give up, that was always the plan. It's so cold outside. I'm alone, I'm alright. It's so cold outside. I'm alone, I'm alright. It's so cold.
তো বন্ধুরা, এটা হলো Z K H T twenty one. আপনারা যারা এরকম বারো ইঞ্চি স্পিকার বাজাতে বাজাতে চান তাদের জন্য এটা বারো ইঞ্চি তিনটা স্পিকার বাজবে আরামসে। আমি এখানে মাত্র মাত্র আমি চব্বিশ ভোল্ট ইউজ করছি। তো আপনারা যদি মনে করেন ছত্রিশ ভোল্ট ইউজ করেন তাহলে কি বাজবে এটা আপনারাই ভালো বোঝেন, আর কিছু বলার নেই। আর এখানে একটা বড় একটা ফ্যান আছে যেটাতে এটাকে কুল করার জন্য ফ্যানটা চলতেছে অলরেডি। তো এটার মডেল নাম্বারটা আপনাকে আবার বলছি, Z K H T twenty one. তো যারা অনেকে বলে যে উজি অডিও উজি অডিও করে যারা, তো ভাই সবই চায়না মাল। উজি অডিও আমি এখানে যদি Creative Electronics লেখা দেই তাহলে এটা ক্রিয়েটিভ ইলেকট্রনিক্সের মাল হয়ে যাবে। ভিতরে ভাই এ টু জেড সব কিছু সেম, শুধু উজি অডিও লেখার পর একটা মাল মনে করেন পাঁচশো টাকার মাল এক হাজার টাকা হয়ে যায়, বুঝতে পারছেন? তো একটু যারা মাল কিনবেন একটু দেখে কিনবেন যে উজি অডিও লেখা থাকলে যে অনেক ভালো প্রোডাক্ট তেমন না। হুম, প্রোডাক্ট সবই এক, সবই চায়না প্রোডাক্ট। তো এটার সাউন্ড কোয়ালিটি তো আপনারা দেখতে পাচ্ছেন। তো যাদের এটা প্রয়োজন তারা আমাকে ইনবক্সে নক করবেন। আর এটাতে এটার ফিচার তো সবাই জানেনই, ব্লু ব্লুটুথ রয়েছে এবং অ্যাপ কন্ট্রোল মাধ্যমে চলে। তো আজকে ভিডিওটা এতটুকুই। অনেক ভাইয়েরা আমাদের কাছ থেকে ভিডিও চাইছেন যে এটা সাউন্ড কোয়ালিটি কেমন দেখার জন্য, তো তাদের জন্য দিলাম এটা। ধন্যবাদ। যাদের প্রয়োজন, আবার বলছি, যাদের প্রয়োজন আমাকে WhatsApp এ মেসেজ করবেন, কল না মেসেজ করবেন, তাহলে আপনারা এটা আমার থেকে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।